আপনি যখন পজিটিভ কিছু করতে যাবেন তখন আপনাকে নেগেটিভ কথা শুনতে হবে, ঠিক আছে? এটা একদম বাস্তব কথা। কেন বলতেছি জানেন? ভারতের ওই যে একটা চালাকে দেখছিলেন না, ওই যে দুধ এমনি চাপ দিয়ে এরকম এরকম করে চালা, সেই চালার রোলস রয়েস গাড়ি কিনছে। I don't know how much true it is, but আমি দেখছি। এখন এটা ভুয়া হইতে পারে, প্রমোশনাল হইতে পারে, বাট দেখছি এটাই ভাইরাল হয়েছে আসলে। আর আমরা অত কিছু তো ভাবি না আসলে, তো আমার রিসোর্স নাই, সো আমি এটাকে ফেকও বলতেছি না, রিয়েলও বলতেছি না। আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন এটা ফেক না রিয়েল, ওই চালাকে আসলে রোলস রয়েস কিনছে কিনা এটা আমাকে একটু জানাবেন, ঠিক আছে? বাট সে যেটা পাইছে সেটা হচ্ছে ফ্রেম। কেন বলতেছি? কারণ যেটা সত্য সেটা আমি আপনাদের বলি যে আম্বানি সাহেবের বিয়েতে সেই চালা আসছিল এবং সেখানে বিল গেটসও আসছিল। বিল গেটস আইসা যখন বলছে যে কেন make me a cup of tea, কেন give me a cup of tea, তখন সেই ছাপড়ি, সেই বস্তি, আমরা যাকে বস্তি বলছি, সেই বস্তি ওই চা আলা যে আমায় সিগারেট টাস করে ধরায় দেয়, সেই তাকে চা সার্ভ করছে। কাকে আপনি ছোট বলতেছেন? আপনি কয় টাকা ইনকাম করেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক গেল। তো আরেকটা ঘটনা আমি শুনছিলাম, I am not sure, কোন একটা ভার্সিটির একটা শিক্ষক থেকে, যে বলছিল যে দেখেন আপনারা যদি টাকা চান, আপনারা আমাদের ভার্সিটির বাইরে একটা চার দোকান আছে, ওইখানের ওই চার দোকানের মালিকের ইনকাম প্রতি মাসে প্রায় 4 লাখ টাকা, আর আপনারা পড়ালেখা করতেছেন 50,000 টাকা দিয়ে। এবং এটা রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে, যদি আপনারা স্ক্যাম 2002 দেখেন, সিরিজটা যদি দেখেন, ওইখানে ওই যে স্ট্যাম্প ফ্রডিং এর একটা কেস নিয়েছিল 2000 কোটি টাকার মতো আর কি। তো ওই স্ট্যাম্প ফ্রডে যে মেন নায়ক না ভিলেন বলবো আমি জানি না, সে কি করতো, স্ট্যাম্প ফ্রড করতো আর কি, মানে নিজে বিভিন্ন জায়গা থেকে স্ট্যাম্প কালেক্ট করে সে যারা MBA degree অর্জন করছে সেই MBA এর একটা স্টুডেন্টদের দিয়ে, হাইলি এডুকেটেড পার্সন দিয়ে তাদেরকে দিয়ে সেল করাইতো। So that is the difference between that uneducated person and the educated person. আপনি আপনার যে এডুকেশন ওইটা নিয়ে আপনি প্রাউড ফিল করতেছেন, আর আরেকজন যার কোনো নলেজই নাই সে আপনাকে ইউজ করে মাসে কোটি কোটি টাকা কামাইতেছে। একটু হাসেন, একটু হাসেন, একটু ফ্রি হন। আসলে বিজনেসটা মজার, ঠিক আছে? যারা বিজনেস করে তারা এটা কখনো স্বীকার করে না, কিন্তু মজার আসলে। আমি আমার এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বিজনেস কেমন চলে? 2 বছর আগে। ভাই খুব লসে আছে, হ্যান ত্যান। ভাইকে নক দিলাম, ভাই কেমন চলে বিজনেস? কয় আলহামদুলিল্লাহ ভাই একটা হাইস কিনছি। কেউ আপনাকে বলবে না যে ভাই আমার বিজনেস খুব ভালো চলতেছে, ঠিক আছে? বিজনেস মানেই তারা বলবে যে ভাই এই সেক্টরে আইসেন না, মরে যাবেন, ঠিক আছে? বাট তারা কিন্তু লাভ করতেছে, তাদের বিজনেস, গাড়ি বাড়ি সব আছে। তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম ওই প্রসঙ্গে আসি, যে আপনি 2019 সালে যাদের টিকটক দেখে আপনি মজা করতেন, ফাইজলামি করতেন, তারা কোথায় আজকে? একটু সার্চ দিয়ে দেখেন তো। মামুন ভাই, মামুন বস্তি টিকটকার মামুন, তারপর হচ্ছে কি রকি ভাই, মাকে সোডো, এরকম ধরে যে ভাইরাল হয়েছিল, তারা আজকে কোথায়? তাদের নিয়ে দুবাইতে ফিতা কাটা হয় দোকানের। আপনি কি করছেন?
আমরা আমাদের প্রাইডটাকে খুব বড়ভাবে দেখি, বুঝছেন, যে আরে ওরা বস্তি তাই বলে কি আমিও বস্তি হবো, আমাদের মানে স্ট্যাটাসে লাগে আসলে। কিন্তু ওরা যা ফিল করছে, যেসব হোটেলে থাকছে, যা পাইছে, আপনি পাইছেন, হয়তো বা আপনি অল্পতে সন্তুষ্ট, বাট প্রত্যেকদিন রাতে কিন্তু আপনার ঘুম হয় না। কেন ঘুম হয় না? টাকার জন্য। ভুল বললাম? যদি ভুল বলি কমেন্টে জানান যে ভাই আমার রাতে ঘুম হয় না, কেন ঘুম হয় না? টাকার জন্য। টাকাটা হচ্ছে ফ্যাক্ট। ওরা ওদের স্ট্যাটাস ডাউন করে তারপরও কিন্তু টাকা কামাইছে। আচ্ছা, আরেকটা ঘটনা বলি। মন্টি রয়কে তো সবাই চিনেন, তাই না? আমরা সবাই তাদেরকে খুব নিচু চোখে দেখছি, ফাইজলামি করছি, ইয়ার্কি মারছি, অনেক কিছু করছি, করছি না? আচ্ছা, এই মন্টি রয় তার জেন্ডার চেঞ্জ করে ট্রান্সজেন্ডার হয়ে মেয়ে হয়ে গেছে। এখন তার ইনকাম আমার মনে হয় না একটা সরকারি চাকরিজীবী যা বছরে ইনকাম করে সেটা তার একদিনের ইনকাম, ঠিক আছে? তার পেজে ঢুকে আমি একটু অবাকই হয়ে গেছিলাম আসলে। আপনারা একটু দেখবেন, একটু রিসার্চ করবেন আসলে। আমি বলতেছি না যে আপনাকে শরীফ থেকে শরীফ হয়ে যেতে, বাট আপনাকে স্ট্র্যাটেজিকভাবে আগাইতে হবে, ঠিক আছে? আপনি আজকে কারোর কাছে ছোট হবেন না, এই মোটো নিয়ে আপনি আগাবেন, আপনি কোনোদিনই বড় হইতে পারবেন না, ঠিক আছে? আমি একটা পোস্ট দেখলাম যেখানে সবাই বলতেছে ভাই আমাকে একটা আপনাদের লাইফের ভুল থেকে আমাকে একটা সাজেশন দেন। সবাই কি কি বলছে, মোস্ট অফ the case বলছে ভাই কাউকে বিশ্বাস করবেন না, ঠিক আছে, নিজেকে ভালোবাসবেন, তারপর হচ্ছে কাউকে টাকা ধার দিবেন না, বিয়ে করবেন না, প্রেম করবেন না, কাউকে নিজের মনের কষ্ট শেয়ার করবেন না, কাউকে দুর্বলতা শেয়ার করবেন না, মানে ভুল মানুষকে চুজ করবেন না, ঠিক আছে? অনেক জ্ঞান দিছে আসলে। কিন্তু আপনি একটু রিয়েল লাইফে চিন্তা করেন তো যে আচ্ছা ঠিক আছে ফল্ট হয়, গাদ্দারি করে সবাই করে মোটামুটি, কিন্তু আপনি আজকে টাকা ধার দিলেন না, ভালো কথা, ভেরি গুড, আপনি টাকা ধার দিয়ে লসও খাইছেন তাও ভালো, টাকা দেওয়া বন্ধ করে দিলেন তাও ভালো, কিন্তু একটা সার্টেন টাইমে আপনার টাকা দরকার। কেউ যখন আপনার থেকে টাকা পাবে না তখন সে আপনাকে কিন্তু টাকা দিবেও না। আপনি আজকে কারোর সাথে মনের কথা শেয়ার না করলে সেও আপনার সাথে মনের কথা শেয়ার করবে না। সো সেই টিকটকাররা আজকে কোথায়, আপনি কোথায়, আপনার পজিশন কোথায়? তারা কিন্তু মানে রাতে নিশ্চিন্তেই ঘুমাইতেছে, আপনি কিন্তু টাকার জন্য ঘুমাইতে পারতেছেন না। কিভাবে ফ্যামিলি দেখবেন, আপনার বাচ্চা কাচ্চাদের বড় করবেন, আপনার ওয়াইফ একটা শাড়ি চাইছে, সেই শাড়িটা আপনি কিনে দিতে পারতেছেন না, ঠিক আছে? আপনার মা বাবা অসুস্থ, তাদেরকে ট্রিটমেন্ট করার টাকা আপনার কাছে নাই। এত বোঝা নিয়ে ঘুমায় সকালবেলা অফিসে যান, 10টা 5টা অফিস করেন, কিন্তু কি লাভ? বর্তমানে আমি খুব খেয়াল করলাম আসলে একটা জিনিস খুব খারাপ হলেও সত্য, সেটা হচ্ছে এখনকার মানুষ দেখে ছেলে কতটা এস্টাবলিশ এবং তার কতটা টাকা আছে। ছেলে সৎ, ছেলে লাইফে একটা সিগারেটও খায় নাই, কিন্তু ছেলে বেকার, ছেলের সাথে কি মেয়ে বিয়ে দিবেন? দিবেন না, আমিও দিব না, সিম্পল। আচ্ছা, এরপরে যে ঘটনাটা আসে, যখন ছেলেটা একটা ভালো কিছু করে, ভালো একটা পজিশনে যায়, তখন কিন্তু সে আর আগের সিচুয়েশনে থাকে না। ওই যে একটা মিম দেখছিলাম যে যদি তুমি বিসিএস ক্যাডার না হও আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না, কিন্তু পরে ছেলেটা বলে যে যদি আমি বিসিএস ক্যাডার হই তখন তো আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না। তো এগুলো কেন বলতেছি জানেন? জ্ঞান দিতেছি। জ্ঞান সবাই নিতে পারে না, আবার সবাই গ্রহণও করতে পারে না। কিন্তু লাইফে টাকাটা মেন ভাই, এটা সত্যি কথা। টাকা না থাকলে পুরুষ মানুষের বা কারোরই কোনো দাম নাই। টাকা থাকলে আপনার বন্ধু আসবে, বান্ধব আসবে, আপনার সব থাকবে। টাকা না থাকলে না কেউ থাকবে না, সত্যি কথা। আপনার আজকে টাকা নাই, আপনি একটা আলু ভাজা ডিম ভাজা খেয়ে বাঁচতেছেন, কেউ আপনার খবর নিবে না। আপনি টাকা ইনকাম করেন, আপনি মানুষকে দেখান আপনার প্রতিপত্তি, আপনি ফেসবুকে অডি নিয়ে একটা ছবি দেন, মানুষ আপনার কাছে এমনি আসবে আপনার ফ্রেন্ড হওয়ার জন্য। এটাই রিয়ালিটি। আপনি যতই অনেস্ট থাকেন, আমি অনেস্ট কিন্তু মানে বোকা না, ঠিক আছে? আমি অনেস্ট ওয়েতেই টাকা ইনকাম করছি, কোনো দুই নাম্বারই করে টাকা ইনকাম করিনি। That's why I speak frequently. আমার চোখের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে আমি চাপা মারতেছি নাকি কি করতেছি। সো এটাই বললাম আসলে যে be honest, seek for money and do it legally, not দুর্নীতি। আপনি দুর্নীতি করে আজকে হয়তো বা অনেক টাকা ইনকাম করতে পারেন, বাট সময়ের একটা চক্র আছে, সেই চক্রে আপনি আজকে না টুডে অর টুমোরো আপনি ফেসে যাবেন, ঠিক আছে? সো অনেস্ট ওয়েতে ইনকাম করেন, আর কিছু বলার নাই আসলে। Thank you for watching this video. অবশ্যই শেয়ার করবেন, কারণ হচ্ছে আপনি হয়তো আপনার পজিশন থেকে আপনি ভালো জায়গায় আছেন, কিন্তু আপনার যে বন্ধু আছে, গরিব বন্ধুকে কখনো ফেলবেন না আসলে, সেটা খুব খারাপ, বুঝছেন? আমি দেখি যে যারা বড় হয়ে যায় তারা গরিব বন্ধুদের মনে রাখে না, এটা খুব খারাপ একটা জিনিস। কারণ ওই গরিব বন্ধুটাই অনেক সময় আপনার জন্য জানও দিয়ে দিতে পারবে। আমি দেখছি আসলে এরকম মানুষকে। সো এর জন্যই বললাম যে এই কাজগুলো করা থেকে বিরত থাকেন, তাহলে দেখবেন যে লাইফটা খুব সুন্দর মনে হবে। Thank you for watching this video.